ছইয়ের ওপর মহাদেবের রূপ তুলে ধরে বিশেষ নজর কেড়েছে নীলকুণ্ঠা জীবি সংঘ। পূর্ব মেদিনীপুর জেলার tamluk এ নীলকুণ্ঠা জীবি সংঘ নজর কেড়েছে এলাকার মানুষজন থেকে সবার। প্রতি বছর নানা থিম নিয়ে সবার নজর কাড়ে জীবি সংঘ। এলাকায় খুব জনপ্রিয় থিম মডেল হিসেবে পরিচিত নীলকুণ্ঠা জীবি সংঘ। এবছরই তাদের থিম ছই ও পাটের সামগ্রীর ওপর মহাদেব শিবের নানা রূপ ও শিবলিঙ্গ স্থাপন, যা ইতিমধ্যেই মন জয় করেছে এলাকাবাসীর। ষষ্ঠী থেকে এই পুজো মণ্ডপের এই থিম দেখতে ভিড় জমাচ্ছেন মানুষ। শুধু প্যান্ডেল থিম নয়, রয়েছে প্রতিমাতেও বিশেষ চমক। আলোয় আলোকিত হয়েছে গোটা মণ্ডপ চত্বর। প্রতিদিন থাকছে নানা ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, থাকছে রাত্রিকালীন অনুষ্ঠান, রয়েছে রক্তদান শিবিরের মতো মহৎ কর্মসূচি। এবছর পুজোর বাজেট প্রায় পাঁচ লক্ষের বেশি বলে জানা গিয়েছে। মূলত দেবাদিদেব মহাদেবের চিত্রকলা ফুটে উঠেছে মণ্ডপের ভেতর ও বাইরের চিত্রকলায়, যা নজর কেড়েছে সকলের। নিজস্ব প্রতিবেদন, জেবি লাইভ নিউজ।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
সামন্ত অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট বুক করলে ফ্রিজ ফ্রি। এই অফারটি বাইশ সেপ্টেম্বর থেকে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। G plus four, two B H K অথবা থ্রি বিএইচকে স্বপ্নের শহর মেচেদাতে সামন্ত অ্যাপার্টমেন্ট। হাতের কাছে rail station, central bus stand, বাজার, nursing home, park, school, lift, car parking, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, চব্বিশ ঘন্টা সিকিউরিটি। আমাদের যোগাযোগ number nine six four seven double zero six six five three অথবা nine eight triple zero eight two nine zero one.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
বৌমা, রিমি, তোরা গেলি কোথায়?
আসছি মা।
না, তাড়াতাড়ি করে তৈরি হয়ে এসো।
আচ্ছা।
নে, তুইও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে।
উৎসবের রাতে কিংবা রোজকারের কাজে, বাংলার ভরসাতে adi dhakeswari. পুজো বাড়িতে কিংবা পার্টির এক রাতে, রকমারিতে adi dhakeswari. নিমতৌড়ি tamluk এর adi dhakeswari, ঘরে ঘরে থাকে adi dhakeswari, adi dhakeswari.
ও মা,
দেখি দেখি।
আমাদের পরিবারের অটুট বন্ধন আদি ঢাকেশ্বরীর
অপরূপ লাগবে তোমায়।
গোটা পরিবারের পছন্দ আদি ঢাকেশ্বরীর শাড়ি।
প্রতিটি ক্ষণে প্রয়োজনে আদি ঢাকেশ্বরী তাম্রলিপ্ত, tamluk, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর।
পোশাক কিনলে সোনা উপহার। তমলুকে পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
ছ হাজার টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা নাইন ওয়ান সিক্স হলমার্ক যুক্ত।
আমাদের phone number nine four three four double zero five six three zero.
দশ হাজার টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। পনেরো হাজার টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাক ছাবি। আমাদের অ্যাড্রেস tamluk কোর্টের কাছে, কোর্ট থেকে পঞ্চাশ পা এগিয়ে এলেই পাশে tamluk পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, hundred percent fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর, tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের mobile number eight two nine three zero seven double zero seven five অথবা nine six seven nine three seven three five three five.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।